আমরা এখন যেখানে অবস্থান করতেছি, মানে যে রাস্তায় আছি সেখানে হচ্ছে গায়ের মোড়, মানে গায়ের মোড় এলাকা বলে নাকি।
হুম।
এখানে বিশাল বড় একটা দিঘি, এই যে দিঘি দেখেন কত বড় প্রজেক্ট, মাছের প্রজেক্ট, বিশাল বড় এরিয়া, বিশাল বড় মাছের এরিয়া, মানে মাছের ঘের এটা। আমরা কিছুক্ষণের ভিতরে প্রায় ডান দিকে না বাম দিকে কাওয়ার বাসা যায় বাকি না ডাইন ছেড়ে না। তো আমরা এই যে রাস্তার মোড়ে এখন একটা রাস্তার ভিতরে ঢুকে ঢুকবে, এটা হচ্ছে কাওয়ার বাসার দিকে ঢুকে, কারণ এলাকার নামই কাওয়ার বাসা। এই যে দিক দিয়ে যায়, সামনে দুটো অটো আইতেছে, বিমান, বাংলাদেশের বিমান, খুব ভালো বিমান এগুলা, কারণ তার লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, লাইসেন্স বিন ড্রাইভার, সরি গাইস মনে কিছু দিবেন না, আমার কথায় ভুল হয় মাঝে মধ্যে। ড্রাইভার এনে বিমানে ভরা। এই তো এলাকাটা খুবই সুন্দর, মনে হয় না রাত্রে এই এলাকাটা কেউ আসা যাওয়া করে, কারণ নীরব পরিবেশ তো। বর্তমানে দেশের অবস্থা ভালো না, চুরি ডাকাতি হইতে পারে আশা করা যায়। আমাদের আলহামদুলিল্লাহ ভালো। এই বিলের নাম কি বাকি না?
কালার সব
ও, আমরা এখানে আছি কারারচর বিলের আশেপাশে আছি।
কারার সব।
এখানে আমরা একটা ইউটার্ন নেব, না ইউটার্ন না সরি, তো জোরে টান দেবে কিনা। গ্রামের আঁকা বাঁকা রাস্তা আসলে কোনো দিকে পাওয়া যায় না, অন্যদের ঢাকার দিকে, কারণ ওইদিকে মানুষের সংখ্যাই বেশি, আর এই গ্রামে হচ্ছে গাছের সংখ্যা বেশি, পরিবেশটা অন্যরকম। এটা কি মাদ্রাসা? মাদ্রাসার নাম কি? মাদ্রাসার নাম এদের নাই। কয়েকটা ছবি তুলে দেবে কিনা, ভিডিও ক্লোজ কর।